হরে কৃষ্ণ। আমরা মহাভারতে দেখেছি দ্রৌপদীর পঞ্চস্বামী, তার কারণ হিসাবে আমরা অনেকেই জানি। আজ জানুন আর কি কি কারণ থাকতে পারে দ্রৌপদীর পঞ্চস্বামীর হওয়ার পিছনে। দ্রৌপদী পাঞ্চাল নরেশ দ্রুপদের কন্যা, পঞ্চপাণ্ডবের পত্নী, শিখণ্ডিনীর ছোট বোন এবং যজ্ঞ থেকে উত্থিত কন্যা যাজ্ঞসেনী। দ্রৌপদীর পঞ্চস্বামীর হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। মহাভারতে উল্লিখিত হয়েছে তার নানান কারণ। সত্যযুগে দ্রৌপদী দক্ষকন্যা ছিল। তিনি সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। হিমালয়ে হরের স্থানে তিনি গমন করে ভগবান শিবকে তিনি বললেন, আমি আপনার আলয়ে তপস্যা করব, আপনি আজ্ঞা দিলে আমি নির্ভয়ে তপস্যা করতে পারব। ভগবান শিব আশ্বাস দিলেন। দৈবক্রমে এক সুরভি সেই স্থানে উপস্থিত হল। তার পিছে পিছে পাঁচটি ষাঁড় একটি অন্যটির সাথে শিং দ্বারা যুদ্ধ করছে। উক্ত প্রাণীদের গর্জনে দ্রৌপদীর ধ্যান ভঙ্গ হল। পাঁচটা ষাঁড় একটা সুরভির পাশে দেখে দ্রৌপদী মনে মনে ঈষৎ হাসল। সুরভি এই কথা মনে মনে জানতে পারে। তিনি এই কথা জেনে মনে দুঃখ পেয়ে দ্রৌপদীকে অভিশাপ দিলেন। নাহিক ইহাতে লজ্জা, গরুজাতি আমি, পুনঃ পুনঃ জন্ম তোর হইবে নরজনী। দুই জন্ম বৃথা তোর যাবে বিরোহিণী, তৃতীয় জন্মেতে তোর হবে পঞ্চস্বামী। পাইবে লক্ষ্মীর অঙ্গ হবে বিমোচন, একজন অংশে তার হবে পঞ্চজন। সুরভির অভিশাপে তিনি এত কষ্ট ভোগ করেন। ত্রেতা যুগে দ্রৌপদী ব্রাহ্মণ কন্যা ছিল। পতিবাঞ্ছা করে মৃত্তিকা দিয়ে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে ভগবান শিবকে নিত্য পূজা করত। পতিং দেহি পতিং দেহি পঞ্চবার উচ্চারণ করে বহুদিন যাবৎ তপস্যা করেন। দ্রৌপদীর তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব পঞ্চস্বামী হবার বর প্রদান করেন। তখন দ্রৌপদী বললেন, মহাদেব, আপনি তো পঞ্চস্বামী হবার বর দিয়েছেন, একজন স্ত্রীর কিভাবে পঞ্চস্বামী হতে পারে? লোকে কি বলবে? মহাদেব বললেন, তুমি আমাকে পতিং দেহি পঞ্চবার বলে আরাধনা করায় তোমাকে এই বর দিয়েছি, তা খণ্ডাবার নয়। কিন্তু তোমার পঞ্চস্বামী হলেও তুমি পতিব্রতা সতী হিসেবে ত্রিজগতে খ্যাত হবে। এই জন্য দ্রৌপদী সতী। এই জন্মে তিনি প্রাণত্যাগ করেন। দ্বিতীয় জন্ম আবার ত্রেতা যুগে কাশীরাজ ঘরে জন্মগ্রহণ করেন।
কিন্তু বিবাহ হল না। নিজেকে হীনজ্ঞান করে তপস্যা শুরু করলেন। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ইন্দ্র, পবন, যম, অশ্বিনী কুমারদ্বয় দ্রৌপদীর কাছে গমন করে দ্রৌপদীর তপস্যার কারণ জিজ্ঞাসা করলে তিনি নিজ বাসনা ব্যক্ত করেন। দেবগণ বলেন, আমাদের পাঁচজনের মধ্যে তুমি যাকে ইচ্ছা বরণ করতে পারো। পাঁচজনের সমান রূপ দেখে কাকে বরণ করব চিন্তাযুক্ত হলেন। দেবগণ মনের কথা জেনে তাকে বর প্রদান করেন। পরজন্মে আমাদের পঞ্চ অংশকে তোমার পতিরূপে প্রাপ্তি হবে। এই জন্মেও তপস্যার দ্বারা জীবন ত্যাগ করে। এই পাঁচজনের অংশ পঞ্চপাণ্ডব। পূর্বজন্মের অভিশাপ, শিবের ও দেবগণের বরদানের কারণে মাতা কুন্তির মুখ থেকে সেই আদেশবাণী নির্গত হল, যা লঙ্ঘন করা যায়নি। এসব কারণে দ্রৌপদীর পঞ্চস্বামী। এই কাহিনী থেকে শিক্ষণীয় বিষয়, কাউকে পরিহাস করা উচিত নয়। অনেকে দ্রৌপদীর পঞ্চস্বামী হওয়ার কারণ নিয়ে নানা কথা বলে, মূল কাহিনী তাদের জানা নেই বলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান প্রথমে আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ।